হ্যালো ব্রাদার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? দীর্ঘ অনেক দিন অনেক দিন অনেক দিন পর একটা ভিডিও আজকে করলাম। আসলে আমি খুবই সিক ছিলাম মাঝখানে এবং আরও মানে স্টাডির ব্যস্ততার কারণে আর নানাবিধ কারণে আসলে ভিডিও করা হয় নাই। তো তারপর আমার মনে হয় যে আমি আসলে যে পরিমাণ ভিডিও গত বছর সেপ্টেম্বর ইনটেকের জন্য আমি মানে ক্রিয়েট করেছিলাম, ওই ভিডিওগুলা এনাফ আসলে যারা এই বছরও অ্যাপ্লাই করছেন তাদের জন্য। কারণ আমার মনে হয় যে আমি সবগুলা ইনফরমেশনই কাভার করেছিলাম মোটামুটি। আর এই বছর আসলে কিছু চেঞ্জেস আসছে। তা আমার মনে হয় যে মানে আমি আসলে সবগুলা চেঞ্জেস সম্পর্কে জানতাম না, বা তারাও আসলে মানে এখানকার যে ভার্সিটিগুলা তারাও অ্যানাউন্স করে নাই সবগুলা চেঞ্জ শুরুতে। রিসেন্টলি তারা একটা একটা করে আসলে খবর বের করতেছে। তো আমি ভাবলাম যে আসলে মানে এই ব্যস্ততার মধ্যেও খুব দ্রুতই একটা ভিডিও বানানো উচিত, যেখানে আমি আসলে আপনাদের এই চেঞ্জেসগুলো সম্পর্কে অ্যাড্রেস করতে পারবো। তাহলে আপনারাও মানে আপডেটেড নিউজগুলো পাবেন, কারণ আপনারা সবসময় জানেন যে Nordics By The Nishith চ্যানেলে আপনারা সবসময় ভেরিফাইড এবং আপডেটেড নিউজগুলো পেয়ে থাকেন। আর এই কারণেই আসলে এই দায়বদ্ধতা থেকেই আসলে আজকের ভিডিওটা বানানো। তো চলুন আমরা আজকের যে ভিডিও সেটা হচ্ছে আসলে মূলত আমার university SDU, University of Southern Denmark, তারা 2026 সালের সেপ্টেম্বর ইনটেকে অ্যাপ্লিকেশনের জন্য গত বছরের তুলনায় কি কি পরিবর্তন তারা এবার এনেছে, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। এখন অনেকগুলো পরিবর্তনই আসলে আসছে, কিছুটা হয়তোবা ভালো, কিছুটা খারাপ। তো আমরা এই বিষয়গুলো নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। চলুন ভিডিওটা শুরু করা যাক। আপনারা জানেন যে SDU-তে সাধারণত মানে অ্যাপ্লিকেশন টাইমটা এখন একদম 1 ফেব্রুয়ারি পর্যন্ত। যারা সেপ্টেম্বর ইনটেক অ্যাপ্লাই করতে চান তাদের জন্য অ্যাপ্লিকেশন ডেডলাইন হচ্ছে 1st of February. তার মানে আর প্রায় জাস্ট এক মাসের মতো বাকি আছে সময়। এবং এই তারিখের মধ্যেই কিন্তু আপনার IELTS ডকুমেন্টও সাবমিট করতে হবে। ডেনমার্কের অন্যান্য যে ইউনিভার্সিটিগুলো আছে, কিছু কিছু ইউনিভার্সিটিতে IELTS সার্টিফিকেটটা পরেও সাবমিট করার সুযোগ থাকে, কিন্তু SDU-তে কিন্তু এই সুযোগটা কখনোই ছিল না বা এখনও নাই। আপনার অ্যাপ্লিকেশন ডেডলাইন যখন শেষ তখনই কিন্তু আপনার IELTS এর অথবা যে কোনো ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্টের সার্টিফিকেট আপনাকে সাবমিট করে দিতে হবে।
আর application fee বরাবরের মতোই 100 ইউরো বা 105 ইউরো, 100 ইউরো মনে হয়। এবং এটা মানে কোনো পরিবর্তন হয় নাই গত বছর থেকে, 100 ইউরোই। এবং হচ্ছে যে এসডিইউর যে মানে সাধারণত এসডিইউতে বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি স্টুডেন্ট এসে থাকে হচ্ছে বিজনেসে অথবা ইঞ্জিনিয়ারিং ফিল্ডে। তো এইগুলাতে কিছু পরিবর্তন হয়েছে, এইগুলাই এখন আমরা একে একে ডিসকাস করব। তো প্রথম আমি যে বিষয়টা বলবো সেটা একটু দুঃসংবাদ, সেটা হচ্ছে টিউশন ফিস। টিউশন ফিসের বিষয়টা যেটা হয়েছে সেটা হচ্ছে টিউশন ফি তারা অনেক গুণ বাড়িয়ে দিয়েছে এবং বাড়ানোর চেয়েও বড় যেটা মানে বাজে সংবাদ সেটা হচ্ছে এখন আপনার এক বছরের টিউশন ফি অর্থাৎ 2 সেমিস্টারের টিউশন ফি শুরুতেই পে করে আসতে হবে, যেটা আসলে আপনার ডেনমার্ক আসার যে ইনিশিয়াল বাজেট সেটাকে অনেক গুণে বাড়িয়ে দেয়। কারণ আমরা সাধারণত আগেও যেটা দেখেছি বা আমরা ভিডিওতে যেগুলো আলোচনা করেছি, মোটামুটি আপনার টিউশন ফিস সহ 10 লাখ টাকা একটা বাজেট, ইনিশিয়াল বাজেট যদি আপনার হাতে থাকে, আপনি অ্যাজ এ সিঙ্গেল স্টুডেন্ট আপনি কিন্তু ডেনমার্ক ইজিলি চলে আসতে পারতেন। পারতেন শব্দটা বললাম কারণ এখন আপনি আর পারবেন না। এখন আপনার টিউশন ফি ও চলে যাবে আরো বেশি, কারণ এখন আপনার 2 সেমিস্টারের টিউশন ফি একসাথে দিতে হবে এবং সেটা ভিসা অ্যাপ্লিকেশন করার আগেই। তবে এইটার আরেকটা আমি যদি বলি, মানে মুদ্রার যেমন এপিঠ ওপিঠ থাকে, আমি আরেকটা সুবিধার দিক যদি বলি সেটা হচ্ছে আগে যারা সেপ্টেম্বর ইনটেকে আসতো তাদেরকে সেপ্টেম্বর ইনটেকে এসেই ডিসেম্বর মাসের 31 তারিখের মধ্যে কিন্তু আবার সেকেন্ড টিউশন ফিটা দেওয়াই লাগতো এবং ওইটা আরো টাফ হয়ে যেত মানুষের জন্য, কারণ আমাদের বেশিরভাগেরই মাথায় এই জিনিসটা থাকতো না। আমরা যখন প্রথম অ্যাপ্লাই করি, আমরা ধরেন যে মে জুন মাসে হয়তো বা টিউশন ফিটা দিই, একটা টিউশন ফি দিয়ে আমরা ভিসার অ্যাপ্লাই করি, কিন্তু আমাদের কিন্তু আস্তে আস্তে সেপ্টেম্বর মাস হয়ে যায়। তো সেপ্টেম্বর মাস অনেকের ভিসা জটিলতা থাকলে অক্টোবর মাসও হয়। তো সেপ্টেম্বর অক্টোবর মাসে এসেই আবার ডিসেম্বরের 31 তারিখ বা 1 জানুয়ারি এসডিওর সেকেন্ড সেমিস্টার টিউশন ফি দেওয়ার ডেডলাইন ছিল এতদিন। তো এটা দেওয়াটা কিন্তু খুবই টাফ হয়ে যেত, কারণ আসার পরে 2 মাসের মধ্যে যে আপনি আসলে চাকরি পাবেন তার তো কোনো নিশ্চয়তা নাই। তার উপর হচ্ছে চাকরি পেলেও যে আপনি আসলে এত টাকা টিউশন ফিস আপনি তুলতে পারবেন, আপনার মান্থলি যে এক্সপেন্সগুলো আছে ওগুলা কাভার করার পরেও, ওটা কিন্তু আসলে মানে impossible, quite impossible. So ultimately কিন্তু আপনার ওই টাকাটা দেখা যেত যে আপনার বাংলাদেশ থেকেই হয়তো বা আনা লাগতেছিল সবারই। তো এই কারণে আমার মনে হয় যে এটা একদিক দিয়ে হয়তো বা ভালোই হয়েছে যে আসার পর পরই যে স্টুডেন্টদের এখানে একটা অমানসিক প্রেশার যায়। ফার্স্ট সেমিস্টারটা হচ্ছে আপনার এখানে নতুনভাবে এসে সবকিছু অ্যাডাপ্ট করে নেওয়ার একটা সময়, বা সবকিছু নতুনভাবে চিনার সময়, নতুন পড়াশোনা, নতুন ক্লাসমেট, নতুন টিচার এবং এক্সাম সিস্টেমটাও সম্পূর্ণ নতুন, বা নতুন একটা দেশ, নতুন একটা পরিবেশ। এই সময় এসে আপনি নিজেকে অ্যাডাপ্ট করবেন নাকি আপনি জব খুঁজবেন, না আপনি পড়াশোনায় ফোকাস করবেন, না আপনি টিউশন ফিস দিবেন, মানে খুবই হযবরল একটা অবস্থা হয়ে যায়। তা আমার মনে হয় এটা একদিক দিয়ে ভালো হয়েছে, যেটা যে এখন স্টুডেন্টদের উপর একটু হলেও চাপ কম থাকবে। মানে অফকোর্স যারা ফাইন্যান্সিয়ালি কাভার করতে পারবে শুরুতেই 2 সেমিস্টার টিউশন ফি দেওয়াটা, আমার মনে হয় তাদের জন্য এখন আসলে একটু প্রেশার রিলিজ হবে। কারণ আসার পরে তার হচ্ছে 2 মাসের মধ্যে টিউশন ফিস আরেকটা দিতে হবে, এই টেনশনটা থাকবে না। সে মানে একটা স্টুডেন্ট আমার মনে হয় যে স্টাডিতে ফোকাস করতে পারবে, অথবা তার যেখানে নতুন দেশে অ্যাডাপ্টেশনের ব্যাপারে মানে অনেক রিল্যাক্সে ফোকাস করতে পারবে আসলে। যেটা আমাদের বা এই সেমিস্টারও মানে লাস্ট যারা এসেছে সেপ্টেম্বর ইনটেকে, তাদের একটা মানে বিশাল একটা চিন্তার বিষয় ছিল যে আসার পরপরই একটা টিউশন ফিসের মানে প্রেশার মাথার মধ্যে চলে আসে। এই কারণে আমরা বা মানে যারা আমরা বাঙালি স্টুডেন্টরা ছিলাম, আমরা আসলে নতুন স্টাডি ফরম্যাটে আমরা নিজেদেরকে খাপ খাইয়ে নিতে পারতাম না। তো এখন এটা একটা ইস্যু, যেটা হচ্ছে যে আপনার দুইটা টিউশন ফি, মানে 2 সেমিস্টার টিউশন ফি, অর্থাৎ 1 ইয়ারের টিউশন ফি প্রথমেই দিয়ে আসতে হবে। সেকেন্ড ইস্যুটা হচ্ছে টিউশন ফির ইনক্রিজ যেটা হয়েছে, টিউশন ফিটা অনেক গুণ বাড়িয়ে দেওয়া হয়েছে। কিন্তু আমি যেটা বলবো যে অনেক গুণ বাড়ানো হয়েছে আসলে মূলত বিজনেস, সোশ্যাল সায়েন্স এবং হিউম্যানিটিসে। কারণ ইঞ্জিনিয়ারিং বা সায়েন্সের টিউশন ফি আগে থেকেই কিন্তু SDU-তে মোটামুটি বেশিই ছিল, 6,500 ইউরো, 7,000 ইউরো, 8,000 ইউরো পার সেমিস্টার ছিল। এখনও ওইটাই আছে, হয়তো একটু বাড়াইছে। যেটা আমি এখন আপনাদেরকে ছবিতে দেখাচ্ছি যে 2026 সেপ্টেম্বর ইনটেকের জন্য মাস্টার্স অ্যাপ্লিক্যান্টদের টিউশন ফি কত। এবং এইখানে দেখেন, যেহেতু এখন থেকে তারা এক বছরের টিউশন ফি একসাথে নিবে, এই জন্য এটা পার ইয়ার দেওয়া আছে। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, যেমন faculty of humanities 10,800 euro per year, অর্থাৎ আপনার প্রায় 5,400 ইউরো এক সেমিস্টারে। তো এইখানে তার একটু মানে টিউশন ফিটা ভালোই বাড়াইছে, কারণ আগে এগুলো ছিল 3,100 ইউরোর মতো, এখানে প্রায় 2,000-2,200 ইউরোর মতো তারা টিউশন ফিটা বাড়িয়ে দিয়েছে। কিন্তু ফ্যাকাল্টি অফ হিউম্যানিটিসের মধ্যে কিন্তু দুইটা সাবজেক্ট আছে, যেটা হচ্ছে MSc in information technology web communication, আরেকটা হচ্ছে প্রোডাক্ট ডিজাইন। এগুলার টিউশন ফি কিন্তু 17,300, কারণ এগুলা আইটির সাবজেক্ট এবং এগুলাতে টিউশন ফি আগেও বেশিই ছিল, হয়তো আগে 15-16 হাজার ছিল, এখন 17,300 করছে, বা 14-15 হাজার ছিল এরকম। এরপরে যে জিনিসটা খুবই সারপ্রাইজিং সেটা হচ্ছে faculty of business and social sciences. এইটা যদি আপনারা দেখেন ইউরো 15,000 পার ইয়ার, এবং এটা কিন্তু খুবই মানে খুবই বেশি একটা মানে তারা ইনক্রিমেন্ট যাটা বলা যায় আসলে, কারণ এটা আগে ছিল 4,250 ইউরো পার সেমিস্টার, অর্থাৎ আপনি 2 সেমিস্টার বা এক ইয়ার কাউন্ট করলে 8,500 ইউরো। সেই জায়গায় এটা অলমোস্ট ডাবল করে 15,000 ইউরো করে দিচ্ছে, অর্থাৎ পার সেমিস্টার আপনার 7,500 ইউরো পড়তেছে, যেটা মানে আসলেই অনেক বেশি।
এবং বাংলাদেশি টাকায় প্রায় 8, 9, 10 লাখ টাকার মতো হয়ে যাচ্ছে এক সেমিস্টারে। আপনি যদি এক বছর হিসাব করেন তাহলে আপনার অলমোস্ট 19-20 লাখ টাকা পড়ে যাচ্ছে। তারপরে faculty of health 15,000 per euro same. Faculty of science যেটা আমি বলছিলাম যে এগুলো আগে থেকেই বেশি, এখানে 17,300 পার ইয়ার। তো এটা ধরেন আগেও ফ্যাকাল্টি অফ সায়েন্সে 15-16 হাজারই ছিল পার ইয়ারে টিউশন ফি। এইগুলো আসলে খুব বেশি যে তারা বাড়াইছে এরকম না, মূলত তারা লাভটা দিছে হচ্ছে হিউম্যানিটিস এবং বিজনেস, সোশ্যাল সায়েন্স এই সাবজেক্টগুলোতে। এবং লাস্টে ফ্যাকাল্টি অফ ইঞ্জিনিয়ারিং, এটাও 17,300 পার ইয়ার, এটাও আগে থেকেই 6,500 7,000 ইউরো পার সেমিস্টার ছিল, অর্থাৎ 14-15 হাজার ইউরো পার ইয়ার ছিল। এইগুলো তারা 2,000 1-2 হাজার ইউরোর মতো তারা ইনক্রিজ তারা করেছে। তো এই জিনিসগুলা আসলে একটু মানে টাফ, কারণ আসলে আমরা গত ফেব্রুয়ারি ইনটেকে যেটা দেখেছি, মানে এখন যারা আপকামিং স্টুডেন্ট তারা SDU কিন্তু প্রথমে ঘোষণা দিয়েছিল যে তারা Non-EU অ্যাপ্লিকেশনগুলা রিজেক্ট করে দিবে। পরবর্তীতে যখন এইগুলা নিয়ে ক্রিটিসিজম হয়েছে অনেক এবং যারা অ্যাপ্লিকেশন করেছিল তারা যখন মানে অ্যাপ্লিকেশন ফিটা রিটার্ন চেয়েছে, তখন কিন্তু তারা আবার তাদের স্টান্স চেঞ্জ করছে এবং তারা বলছে যে আমরা অ্যাপ্লিকেশনগুলো অ্যাসেস করব। কিন্তু আসলে অ্যাপ্লিকেশন অ্যাসেস করার পরে ঠিক কতজন non EU applicant offer letter পেয়েছে সেটা আমার জানা নাই। আমার মনে হয় না খুব বেশি মানুষকে তারা অফার লেটার দিবে। তো আসলে এটা তাদের একটা পলিসি, তারা হয়তোবা এখন তাদের যে Non-EU স্টুডেন্টের যে মানে এক্সপেক্টেড যে কোটা তার থেকে হয়তোবা বেশি ভর্তি হয়ে যাচ্ছে বা বেশি মানুষ অফার পাচ্ছে, এই জন্যই তারা এখন Non-EU স্টুডেন্টদেরকে মূলত Non-EU স্টুডেন্টের সংখ্যাটা কমানোর জন্যই মূলত তারা এই স্টেপগুলো নিয়েছে যে টিউশন ফি ইনক্রিজ করা বা একসাথে দুইটা টিউশন ফি দেওয়া। তো এখন আসলে যারা ফাইন্যান্সিয়ালি যারা আসলে মোটামুটি স্টেবল তারাই আসলে এই জিনিসটার জন্য অ্যাপ্রোচ করতে পারবে SDU-তে মাস্টার্স করার জন্য বাংলাদেশ থেকে। কার মানে নতুন স্টুডেন্ট বা আমি বলবো যারা মোটামুটি মিডল ক্লাস ফ্যামিলির, তাদের জন্য একটু টাফ হবেই এখন, কারণ ফাইন্যান্সিয়ালি এটা খুবই চাপ হয়ে যাবে শুরুতেই, মানে শুরুতেই আপনার অনেক টাকা দিতে হবে, যেহেতু আপনার এক বছরের টিউশন ফি প্রথমেই দিয়ে আসতে হবে। আর এরপরের যে চেঞ্জেসটা তারা করছে সেটা হচ্ছে IELTS। IELTS এর কথা আমি বলবো, তারা কিন্তু তোফেলও অ্যাকসেপ্ট করে। তো আমি IELTS এর কথাটাই যদি একটু বলি শুধু, এটাও আমি আপনাদেরকে ছবিতে দেখাচ্ছি। IELTS এ দেখেন তারা কিন্তু বলে দিছে যে 6.5 লাগবে। এইটা চেঞ্জ না, এটা আসলে প্রতি বছর এটাই 6.5ই ছিল। চেঞ্জটা যেটা সেটা হচ্ছে no band less than 6.5, অর্থাৎ আপনার রাইটিং বলেন, স্পিকিং বলেন, রিডিং বলেন, লিসেনিং বলেন, সবগুলাতেই আপনার মিনিমাম 6.5 আপনার পেতে হবে। এবং তারা আরেকটা জিনিস মেনশন করেছে, সেটা হচ্ছে ওয়ান স্কিল রিটেক তারা অ্যাকসেপ্ট করে না, যেটা আমরা বাংলাদেশে অনেক সময় দেখেছি যে মানুষের হয়তো ডিজায়ার্ড স্কোর আসে, বাট একটা ব্যান্ডে হয়তো বা ডিজায়ার্ড স্কোরটা আসে নাই, তো আপনি যদি শুধু ওই ব্যান্ডের স্কোর ইমপ্রুভ করার জন্য রিটেক দেন, সেটা তারা এখানে অ্যাকসেপ্ট করবে না। তো আপনার যদি মানে SDUর রিকোয়ারমেন্ট অনুযায়ী স্কোর না আসে, আপনার নতুন করে IELTS দিতে হবে। আপনি ওয়ান স্কিল রিটেক দিলে ওইটা তারা অ্যাকসেপ্ট করবে না।
তো এইগুলোই মোটামুটি চেঞ্জেস SDU এই বছর যা যা করেছে। আর খুব একটা চেঞ্জেস এখন পর্যন্ত জানা যায় নাই। তবে আমি যেটা মনে করি পার্সোনালি সেটা হচ্ছে, আসলে অনেকেই বলছে যে মানে SDU হচ্ছে Non-EU স্টুডেন্টদেরকে অফার লেটার দিবে না, এই জন্য এগুলা করতেছে। আসলে ঠিক বিষয়টা এরকম না। আমার মনে হয় যেটা যে তারা অফার লেটার অবশ্যই দিবে, বাট তারা একটু ফিল্টারিং করার চেষ্টা করতেছে যাতে হচ্ছে ফাইন্যান্সিয়ালি সলভেন্ট যারা আছে তারাই আসে এইখানে আসার পর, কারণ স্টুডেন্টরা এখানে আসার পরে এই টিউশন ফির প্রেসারে তারা হচ্ছে অনেক সময় দেখা যায় যে স্টাডিতে ফোকাস করতে পারে না, কারণ জব করা লাগে সবাইরই। তো তারা হয়তোবা এই জিনিসটা নোটিস করছে এবং তারা এটাই চাচ্ছে যে মানে টিউশন ফির প্রেশার শুরুতেই যাতে স্টুডেন্টের উপর না পড়ুক। সো তুমি যদি প্রথমে আমাদেরকে এক বছর টিউশন ফি দিয়ে আসো, তাহলে তোমার আর প্রথম এক বছর মানে টিউশন ফির জন্য তুমি স্টাডিতে ফোকাস করতে পারবে না, এই ধরনের কোনো লজিক আর এক্সিস্ট করবে না তখন। সো তোমার তখন একটাই কাজ থাকবে, স্টাডিতে ফোকাস করো। তো আমার যেটা মনে হয় যে তারা ওইটাই চাচ্ছে যে এইরকম স্টুডেন্ট আসুক যারা স্টাডিতে ফোকাস করবে, যাদের ফাইন্যান্সিয়ালি এত টেনশন থাকবে না, এত বেশি তাদের জব ফোকাস করতে হবে না। তো আমার মনে হয় যে তারা এটা চাচ্ছে। আমার মনে হয় না এমন না যে তারা অফার লেটারই দিবে না, তারা অফার লেটার অবশ্যই দিবে ফাইন্যান্সিয়ালি সবকিছু ঠিক থাকলে আমার মনে হয়, এবং অফকোর্স যদি রেজাল্ট ভালো থাকে এবং সব বাকি সব যে জেনারেল রিকোয়ারমেন্টসগুলা এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টসগুলো যদি আপনি ফুলফিল করেন, অবশ্যই আপনি অফার লেটার পাবেন। বাট অফকোর্স বাংলাদেশিদের জন্য এটা একটা দুঃসংবাদ এবং এটা একটু টাফ হয়ে গেল এখন বাংলাদেশিদের জন্য SDU-তে আসা, যেটা খুবই মানে বাংলাদেশি মানুষের একটা পছন্দের শীর্ষে ছিল এই ইউনিভার্সিটিটা, কারণ অনেক সাবজেক্ট ছিল, varieties of subject, varieties of choice এবং মানে অফার লেটারও তুলনামূলক মানে সবার আসতো জেনারেলি, মানে খুব বেশি যে মানুষ রিজেকশন পাইতো SDU থেকে এরকম কিন্তু আসলে না। আপনার যদি রিকোয়ারমেন্টসগুলো ফুলফিল হতো তাহলে দেখা যেত অফার লেটার পাওয়া যেত। তো এখন হয়তো একটু টাফ, বাট স্টিল আমি মনে করি যে এখনো বাংলাদেশিদের জন্য ভালোই সুযোগ আছে। তো আপনারা সবাই আপনাদের পেপারস ফাইলস রেডি করে ফেলুন এবং অ্যাপ্লাই করে দিন, কারণ 1 ফেব্রুয়ারি লাস্ট ডেট এবং যাদের IELTS পরীক্ষা বাকি তারা দ্রুত IELTS দিয়ে দিন, কারণ SDU-তে IELTS এর রেজাল্ট অ্যাপ্লিকেশনের সাথেই সাবমিট করতে হয়। 1 ফেব্রুয়ারির পরে আপনি IELTS result submit করতে পারবেন না। সবার জন্য শুভকামনা রইল। আমি এরকম আরো নতুন ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের মাঝে ফিরে আসব। আর আমার জন্য সবাই প্রার্থনা করবেন। দেখা হবে, কথা হবে। Nordics By The Nishith-এর সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার দিয়ে আমাদেরকে গ্রো করতে সাহায্য করুন। Bye bye.